আমার মেয়েটার বিয়েই দিতে পারলাম না। স্মৃতিশক্তি নাই তাতে কি হয়েছে, যদি পা দুটো ভালো থাকতো তাহলে হয়তো নতুন করে বাঁচতে পারতো। জেনে শুনে কেউ তো ওকে বিয়ে করবে না।
এই নাও তোমার জন্য লাল গোলাপ।
আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ বলো।
আচ্ছা, এই ছবিতে আমার পাশে আপনি কেন? আমি তো বিয়ের আগে আপনার সাথে কোনো ছবিই তুলিনি, কিন্তু এই ছবিটা কোথা থেকে আসলো?
এই ছবি, এইটার কথা তোমাকে না জানলেও চলবে।
না না, কেন বলবেন না, বলুন প্লিজ। মানে আমি আসলে কিছুই বুঝতে পারছি না। আপনার সাথে তো আমার বিয়ে হওয়ার কথা ছিল না, তাহলে এই ছবি কোথা থেকে আসলো?
এই ছবিটার পিছনে লম্বা একটা স্টোরি আছে, অনেক স্মরণীয়।
আমি তো সেটাই জানতে চাই।
আমি যদি তোমাকে বলি তুমি হয়তো ভাববে আমি তোমাকে বানানো গল্প শুনিয়েছি, কিন্তু আমি তোমাকে যা বলবো সব সত্যিই বলবো।
সত্য কিনা মিথ্যা সেটা শোনার পরে বোঝা যাবে, আপনি বলুন না।
সবই আমার ভাগ্য বাবা, নইলে এমন অল্প বয়সে আমার মেয়েটার এমন কেন হবে?
তার মানে অতীতের কোনো কিছু মনে করানোর চেষ্টা করলে ও অসুস্থ হয়ে যায়?
হ্যাঁ বাবা, কিছুই মনে করতে পারে না, আর আমি ওকে অত প্রেশার দিই না।
ওর যে এত বড় কিছু হয়ে যাবে এটা তো আমি কখনো কল্পনা করিনি।
এমন ভয়ঙ্কর কিছু মানুষ কিভাবে কল্পনা করবে বলো বাবা? আমিও কি জানতাম যে এমনটা হবে? আমার মেয়েটার বিয়েই দিতে পারলাম না। স্মৃতিশক্তি নাই তাতে কি হয়েছে, যদি পা দুটো ভালো থাকতো তাহলে হয়তো নতুন করে বাঁচতে পারতো। জেনে শুনে কেউ তো ওকে বিয়ে করবে না।
আমি ওকে বিয়ে করব।
কি বলছো বাবা?
হ্যাঁ আন্টি, আমি ওকে অনেক ভালোবাসি, সারা জীবন একসাথে থাকতে চাই। আপনি যদি রাজি থাকেন তাহলে আমি বিয়েটা করতে চাই।
কি করে সম্ভব? তোমার বাবা মা তারা কি মেনে নেবেন?
আমার বাবা মা নেই, পাঁচ বছর আগে চিটাগং থেকে ফেরার পথে অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমাদের ব্যবসাটা আমার ছোট চাচাই দেখাশোনা করে। আমার ছোট চাচা আমার বিরুদ্ধে কথা বলবে না। আপনি যদি রাজি থাকেন তাহলে এই বিয়েটার ব্যবস্থা করেন।
বাবা, আমি আমি কেন রাজি হব না? আমি রাজি।
এটাই সেই ছবি যেটাতে আমি তোমাকে বারবার মনে করানোর চেষ্টা করতাম।
দেখুন, আপনি যা বলেছেন সত্যি বলতে আমার কিছুই মনে নেই, তবে আপনার কথা যে আমি অবিশ্বাস করব এই ছবি দেখার পর সেটার উপায় নেই।
আমি তোমাকে যা বলেছি সব সত্যি বলেছি,
কিন্তু আপনি আমাকে কেন বিয়ে করলেন? আমি তো অচল একটা মেয়ে, চলাফেরা করতে পারি না, কোনো কাজকর্ম করতে পারি না। আমাকে নিয়ে থাকলে তো আপনারই কষ্ট হবে, তাই না?
কিছুই হবে না। আমি তো তোমাকে অনেক ভালোবাসি, আর আমি তোমাকে নিয়ে সারা জীবন সুখে থাকতে চাই। তুমি শুধু আমাকে একটু ভালোবাসা দিও, আর কিছুই লাগবে না।